এখন রাইট ট্র্যাকে আছে এবং এই সেকেন্ড ওয়েভ অফ যে বিপ্লব যেটা হয়েছে, এটা রাইটলি, এটাকে আমি পূর্ণ সমর্থন করি এবং এই কারণে সরকার এখন ডেভিলস হান্টে নেমেছে। আমার কাছে মনে হলো কিছু পয়েন্ট নিয়ে একটু আলাপ করা প্রয়োজন। সেটা হচ্ছে, এক পার্টি দেখলাম যে খুব সিরিয়াসলি এই যে বিপ্লব যেটা, আমি যেটা মনে করি যে 5ই আগস্ট যে আমাদের যে বিপ্লব যেটা ছিল, সেটা আমরা অনেকবার ডিসকাস করেছি যে পথ থেকে এটা হাইজ্যাক হয়ে গেছে। আজকে আমি আগেও বলেছি যে General Waker, Major General Hamid, DGFI, Professor Asif Nazrul, তারা মাঝখান থেকে জিনিসটা হাইজ্যাক করেছে। আজকে সকালবেলা জেনারেল ফজলে আকবর স্যার, তার একটা, যিনি অ্যাকচুয়ালি 5 তারিখে যে রাজনৈতিক দলগুলোকে সাথে জেনারেল ওয়াকারের মিটিংটা আয়োজন করেছিলেন, তার সাথে একটা সাক্ষাৎকার শুনলাম। উনি খুব ক্লিয়ার ভাষায়, উনি অ্যাকচুয়ালি কখনো হে ওয়াইল কোনো কিছু বলেন না, উনি সিরিয়াস লাইনের লোক। উনি ক্লিয়ারলি বললেন যে উনি আগে থেকে জানতেন যে আসিফ নজরুল স্টুডেন্টদের সাথে যেরকম কানেক্টেড ছিল এবং he was also connected with DGFI এবং ডিজিএফআই মিনস জেনারেল হামিদ, এবং এটা ক্লিয়ার। এবং তারা এই যে বিপ্লবটা হাইজ্যাক করেছে দেখেই কিন্তু যখন আমরা দেখতেছি যে সরকারের লোকজন, অন্যান্য রাজনৈতিক দলের লোকজন আওয়ামী লীগ বান্ধব কথাবার্তা বলতেছে, এবং এখন পর্যন্ত ওই সময়ে সমস্ত বড় বড় রাঘব বোয়াল যারা এখন আমরা ডেভিলস হান্ট করতেছি বা রাঘব বোয়াল সব বের হয়ে চলে গেছে। এবং মানে গেট it guaranteed, আপনি একটা জিনিস ধরতে পারেন, কিন্তু এখন পর্যন্ত আমি যতগুলো কথা বলেছি সেগুলো কিন্তু লং রানে কিন্তু দেখেছেন এগুলো সবগুলো সত্যি হয়েছে। আমি